আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মদ পান করে বেসামাল প্রিয়াঙ্কা। আর মাত্র দিন কয়েক পরই নিক জোনাসের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। তবে তার আগে আমস্টারডামে মদ খেয়ে বেসামাল হয়ে পড়তে দেখা গেছে এই বলি সুন্দরীকে। মূলত বিয়ের পিঁড়িতে বসার আগে প্রিয়াঙ্কা নিজেই একটি ব্যাচেলর পার্টির আয়োজন করেছিলেন। সেখানেই টাকিলা শটস পান করে বেসামাল হয়ে ওঠেন তিনি। অবিবাহিত জীবনে কম বেপরোয়া ছিলেন না প্রিয়াঙ্কা। এখন তিনি একজনের বাগদত্তা। কিন্তু জীবনকে উপভোগে এখনও ভাটা পড়েনি কোনো কিছুতে। গেল রবিবার পর্যটকের কাঙ্ক্ষিত শহর আমস্টারডামে বোন পরিণীতি চোপড়া, জা সোফি টার্নার, গেম অফ থ্রোনস অভিনেত্রী সৃষ্টি বেহল আর্য, তামান্না দত্ত, নাতাশা পাল, চঞ্চল ডি'সুজা সহ ঘনিষ্ঠ বেশ কিছু জনের সঙ্গে প্রিয়াঙ্কাকে ব্যাচেলর পার্টি করতে দেখা যায়। পার্টির পর আমস্টারডামের রাস্তায় গার্লস গ্যাংয়ের সঙ্গে বেরিয়ে পড়েন তিনি। এদিকে প্রিয়াঙ্কার টাকিলা শটস পানের ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে। প্রিয়াঙ্কার ফ্যান ক্লাবের তরফে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। এবারই প্রথম নয়, প্রিয়াঙ্কা যে টাকিল শটস পান করতে ভালোবাসে তার প্রমাণ বহু আগেই পাওয়া গেছে। একবার তো মার্কিন টিভি শোতেও শো চলাকালীন টাকিলা শটস পান করতে দেখা যায় তাকে। এমনকি অস্কারের মঞ্চের পেছনে দাঁড়িয়েও প্রিয়াঙ্কা টাকিলা পান করেছিলেন বলে গুঞ্জন আছে। তবে অনেকেই বলেছেন মার্কিন হবু বরের কৃষ্টি কালচারের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে আগে থেকেই এ ধরনের প্র্যাকটিস শুরু করছেন দেশি গার্ল। যদিও অনেকেই বিষয়টি নিন্দাও জানাচ্ছেন। আগামী ১ ডিসেম্বর যোধপুরের এক প্রাসাদে নিক জোনাসের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসছেন প্রিয়াঙ্কা। তবে বিয়েটা হবে ভারতীয় রীতি রেওয়াজেই। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।